আমার বাসার সবার ভীষণ পছন্দ আমার হাতের এই মেয়োনিজটা। একেবারে স্বাদটা হুবহুব রেস্টুরেন্টের মতোই হয়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Toha Cooking Studio তে। আমি আজকে একটি ডিমের মেয়োনিজ তৈরি করে আপনাদেরকে দেখাবো। উপকরণ হিসেবে এখানে আমি 1 টেবিল চামচের মতো চিনি নিয়েছি, 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, সাদা গোলমরিচ, 3 কোয়া রসুন, সয়াবিন তেল আর লেবু নিয়েছি। আজকে মেয়োনিজটা তৈরি করব ব্লেন্ডারে, সেজন্য ব্লেন্ডারের জগের মধ্যে প্রথমে একটি ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এরপর রসুনগুলোর খোসা ছাড়িয়ে রসুনের কোয়াগুলো এখানে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে শুকনা সবগুলো উপকরণ একসাথে জগের মধ্যে দিয়ে দিব। এভাবে মেয়োনিজ তৈরি করলে খেতে একদম হুবহুব রেস্টুরেন্টের মতো স্বাদ লাগে, আর যে কোনো খাবারেরই স্বাদ যেন দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয় মেয়োনিজ। সবগুলো উপকরণ আমার দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিচ্ছি। একবারে সয়াবিন তেল দিতে যাবেন না, অল্প অল্প করে তেলটা যোগ করতে হবে। একটা ডিমের সাথে 1.5 কাপের মতো সয়াবিন তেল ব্যবহার করবেন। এই যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমার আবারও ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আবারও বেশ পরিমাণে কিছু সয়াবিন তেল অ্যাড করে দিব। বেশ পরিমাণে সয়াবিন তেল এখানে অ্যাড করে দিচ্ছি। এভাবে আমি 3-4 বারের মতো তেল অ্যাড করব। এরপর একদম শেষে 1 টেবিল চামচের মতো লেবুর রস এখানে অ্যাড করে দিয়েছি। আবারও একটু সুন্দর করে সব কিছু মিক্স করে নিচ্ছি। এভাবে আমার 2-3 মিনিটের মতো মিক্স করে নিলেই হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে মেয়োনিজটা আমার তৈরি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে ঝটপট ইজিভাবে এই মজাদার মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে মেয়োনিজ তৈরি করে আপনারা 1 সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার।